এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বোলপুর থানার অন্তর্গত অজয় নদের তীর থেকে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা নিষ্ক্রিয় করলো ভারতীয় সেনাবাহিনী। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন এবং সরাসরি সেই ছবিতে দেখতে পাচ্ছেন দৃশ্যটা কত ভয়াবহ, কি পরিস্থিতি তৈরি হয়েছে। সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। প্রায় এক মাস আগে বীরভূমের অজয় নদের যে তীরবর্তী এলাকা রয়েছে লাউদা গ্রাম, সেই লাউদা গ্রামের নদীর তীরবর্তী এলাকা থেকে উদ্ধার হয়েছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। এবং সরাসরি সেই ছবি দেখাচ্ছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বিস্ফোরক বোমা, সেই বোমা কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী তারা কিন্তু নিষ্ক্রিয়র জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রায় এক মাস আগে এই যে বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লাউদা গ্রাম, সেই লাউদা গ্রামের পাশেই বয়ে গেছে অজয় নদ এবং এই অজয় নদের থেকেই উদ্ধার হয়েছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। এবং প্রায় এক মাস ধরে বোলপুর থানার পুলিশ পুলিশ কিন্তু পুরো নজরে রেখেছিলেন, এমনকি এই বোমা ঘিরে রেখেছিলেন। আজকে কিন্তু ভারতীয় সেনাবাহিনী তারা এসছে ঘটনাস্থলে। এমন দেখতে পাচ্ছেন সেই বোমা কিন্তু নিষ্ক্রিয় করার জন্য সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছে। সরাসরি সেই ছবি এই মুহূর্তে বোলপুর নিউজে আমরা দেখাচ্ছি, এক্সক্লুসিভ সেই ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন সেই সমস্ত রকম প্রস্তুতি কিন্তু নেওয়া হয়ে গেছে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে। দেখতে পাচ্ছেন এক মাস ধরে কিন্তু এই অজয় নদীর তীরবর্তী এলাকায় কিন্তু এই বোমা পুলিশ ঘিরে রেখেছিল। দেখতে পাচ্ছেন পুরো চারদিকে কিন্তু বালির বস্তা দিয়ে গার্ডওয়াল করে দেওয়া হয়েছিল যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না হয়। এমন দেখতে পাচ্ছেন সরাসরি যে জায়গায় বোমাটি নিষ্ক্রিয় করা হবে সেই জায়গার ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। সরাসরি দেখতে পাচ্ছেন মাটি খনন করা হয়েছে, সে প্রচুর মানুষ, এলাকার মানুষজন তারা কিন্তু এসছেন এই বোমা নিষ্ক্রিয় করার যে পদ্ধতি সেটা দেখার জন্য। সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। প্রায় এক মাস আগে বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লাউদা গ্রামের অজয় নদের তীরবর্তী এলাকা থেকে ঠিক ঠিক সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গা থেকেই কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা, সেই বোমা উদ্ধার হয়েছিল এবং পুলিশ কিন্তু সেই বোমা কিন্তু ঘিরে রেখেছিল। আজকে দেখতে পাচ্ছি আমরা ভারতীয় সেনাবাহিনী তারা কিন্তু তারা এসছেন এই বোমা নিষ্ক্রিয় করবে এবং প্রচুর সংখ্যক গ্রামের মানুষজন তারা এই বোমা নিষ্ক্রিয় করার জন্য তারা কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এবং সমস্ত রকমভাবে নিরাপত্তার প্রস্তুতি নেওয়া হয়েছে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে, পাশাপাশি বোলপুর থানার পুলিশও রয়েছে। পুরো পরিস্থিতি যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সমস্ত রকম পরিষ্কার পদক্ষেপ নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আমরা, সরাসরি ছবি দেখব, এই বোমা নিষ্ক্রিয় করা সেই ছবি দেখব।
হ্যাঁ, মামি ভালো করে কথা বলতে পারে না গো, সবাই হাসবে না, হয়তো মিডিয়ার সামনে কি বলছে। না, এ মামি রুপিনি যা মিডিয়ার সামনে।
Seven, seven minute time we were chasing. Because the road was winding from there, na, and kacha. Yeah. It's coming till here. See, all the debris are coming till here.
বাবা কি অবস্থা রে কবি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, যাবো না যাবো না। বাবা রে কি অবস্থা গো, আবার হবে, আরেকবার হবে। বাবারে কি অবস্থা গো ওখান তো আপনি ওরা সরে যেতে বলছিল। হ্যাঁ সত্যি পুলিশগুলো বুঝতে আছে বাবু।
তাহলে ভাবো এত লোড।
বোমাটা উদ্ধার হয়েছিল বেশ কয়েক মাস আগে, হ্যাঁ, কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
আতঙ্কের মধ্যে আপনার এই গোটা এরিয়াটা জুড়ে আপনার আতঙ্কতার মধ্যে ছিল, কিন্তু আমরা তো কোনোদিন ভাবি নাই যে এটা বোমা বটে।
হুম হুম
আমরা ভাবছিলাম কি না কি বটে, একটা যা হোক কিছু জিনিস বটে হয়তো।
হুম হুম
নদীতে আমরা নিয়ে খেলা করেছি ওকে নিয়ে, হ্যাঁ তোলাপড়া করেছি, নিয়ে এসেছি আকারি করে ধরে ধরে, তারপরে এক জায়গায় জড়ো করেছি তার জন্য।
তাই হুম হুম
তারপরে এখন এখন জানলাম তো বোমা আইকে আগে ফোটা ফোটাইলে যখন, হ্যাঁ ফাটলো যখন, হ্যাঁ
ফাটলো ফাটলো। এ- এখন কেমন মনে হচ্ছে?
এখন দেখুন এই কিরম হয়েছে আপনার, একটা গোটাই তো একটা নদীর মতো ইয়ের মতো করে দিয়েছে, পুকুরের মতো করে দিয়েছে মাটিটাকে।
হুম
তাহলে এটা এইটার আতঙ্কতে আমরা মরছিলাম।
প্র- প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসন উত্তরে উদ্যোগে আমরা কি বলবো, আপনার কি জানা আছে আমাদের আর প্রশাসনকে?
না,
প্রশাসন যে এসেছিল এইটাই বাহাদুরি আমাদের, এটা পাঠিয়েছে এইটাই বাহাদুরি।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে তো আতঙ্ক কেটে গেল।
আবার কি আইকে থেকে হ্যাঁ একটু আতঙ্ক আমাদের কাটলো।
এবার আপনার নাম?
আমার নাম উমর মোল্লা, বাড়ি ঘিদ।
বাড়ি?